ভাই মাত্র আট পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো হোম ডেলিভারিতে, ঠিক আছে?
কি বলেন ভাই,
একদম আট পিস থ্রি পিস দিয়ে একদম হোম ডেলিভারিতে ব্যবসা শুরু করতে পারবো।
একদম হোম ডেলিভারি
এই যে দেখেন এই বাটিক গুলা দেখেন একদম মাত্র এখন আসছে, এখন রেডি করছি, এখন ওই কারখানা থেকে, জি কারখানা থেকে আসছে।
কারখানা থেকে আসছে তাই তো ভাই?
এই দেখেন মাল বাস করতেছে ওরা দূরে, দেখছেন নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা আজকে মাত্র আসছে, আজকে রেডি করছি, ঠিক আছে?
এই কালামকারী তাই নাকি ভাই?
হালাল কালেকশনের শোরুম কিন্তু আপনার চার পাঁচটা, এই যে এটা একটা, তারপরে যে দেখা যাচ্ছে এই যে এটা একটা, তারপরে ওই যে ওইটা ইন্ডিয়ান গোডাউন, তারপর এই যে এগুলো আছে আরি কাজের, এই যে এগুলো সব জমজমের, ওইগুলো সব কালামকারী প্যাটেলের পিওর সুতি কাপড়, এই যে যেমন অনেক আরামদায়ক কাপড় এগুলা।
কালামকারী মাশাআল্লাহ দেখেন একদম সিম্পল
দুর্দান্ত একটা থ্রি পিস ব্লক প্রিন্টের মাঝে কারচুপি কাজ করা, একদম গর্জিয়াস জামাই অন্যায় গর্জিয়াস কাজ করা থাকবে। কুসেট, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে কুসেট, সামনে কাজ করা, পিছনে হাতায় অন্যায় জামাই টুটা টুটা ওন্নার বাটিক, ঠিক আছে?
বোরিং কালেকশন। টোটাল।
এদের বুটিক্সের মাঝে বিন সাইজের, এটার ওন্না জামা যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো হালাল কালেকশনে চলে আসলাম।
জি, এগুলো সব থ্রি পিস, একদম ভরপুর থ্রি পিস, একদম ডিসকাউন্ট কিন্তু থাকবে, ভরপুর ডিসকাউন্ট, ঠিক আছে?
এগুলো কি ভাই? ভরপুর ডিসকাউন্ট, এত থ্রি পিস ভাই
জি ভরপুর ডিসকাউন্ট। জি এই যে দেখেন বাইরে পেটি পেটি মাল এখন মাত্র কারখানা থেকে আসছে একদম, হ্যাঁ এগুলো সব কিন্তু পেটি পেটি মাল একদম কারখানা থেকে ইনটেক গরম মাল এগুলা।
এগুলো ভাই,
সরাসরি যারা আসতে চায় তারা কিন্তু একদম হালাল কালেকশনে আসা একদম ভরপুর মাল নিয়ে যেতে পারবো, ঠিক আছে?
তাই নাকি ভাই?
নতুনদের জন্য আছে সুবিধা, সুযোগ সুবিধা আছে, একদম মনে করেন যে কম দামি থেকে দামি সব কোয়ালিটি থ্রি পিস আছে, ঠিক আছে?
সব ধরনের কোয়ালিটি থ্রি পিস হবে তাই তো?
জি জি
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের জন্য এই যে প্রথমেই ফার্স্টে আমাদের সর্বনিম্ন যে প্রোডাক্টটা এটা দেখাচ্ছি, এটা থাকবে সুতি, একদম পিওর সুতির মাঝে লং কালার গ্যারান্টি।
এটা কিসের মধ্যে ভাই?
এটার নাম হলো গিয়ে আফসানা লং থ্রি পিস, ঠিক আছে?
আফসানা লং এর মধ্যে।
জি এই যে দেখেন সুতি, পিওর সুতি কাপড়, এই যে জামার লংটা থাকবে তেতাল্লিশ ইঞ্চি আর ওড়না থাকবে সাড়ে চার হাতের ওড়না, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন সাড়ে চার হাজার মধ্যে তাই তো?
একদম সর্বনিম্নটা,
তারপরে আপনি এটাই সর্বনিম্ন তাই তো?
এটাই সর্বনিম্ন, এটার নিচে আর নাই, এটাই সর্বনিম্ন। এই যে দেখেন ওড়নাটা থাকবে সাড়ে চার হাতের, রং কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে তাই তো?
জি এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, চল্লিশটা কালার চল্লিশটা ডিজাইন আছে।
কত সেন্টটা?
জি এটার রেট দিয়ে দিব মাত্র দুইশো নব্বই টাকা, ঠিক আছে?
দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা পাচ্ছেন আর কি।
জি স্টার্টিং প্রাইস মাত্র দুইশো নব্বই টাকা।
তারপর কি
তারপরে নিয়ে আসলাম এই যে মালহারের ভিতরে একটা দুর্দান্ত একটা কালেকশনের ভিতরে, এই যে দেখেন জি মালহার থ্রি পিস, এই যে দেখেন মালহার থ্রি পিস, ঠিক আছে?
মালহা থ্রি পিস তাই তো? ওয়াও মাশাআল্লাহ, এখানে কিন্তু লেখা থাকবে তাই তো? এগুলো সিল দেওয়া থাকবে,
জি একদম লেখা থাকবো মালহার, এই যে ক্যাটালগও থাকবো মালহার লেখা, আর ওড়নাটা থাকবো একদম পাঁচ হাতের নামাজ ওড়না থাকবো। এগুলা প্রত্যেকটা এখন যাগুলো দেখবেন সবগুলো ফ্রি সাইজের নামাজ ওড়না থাকবো, একদম পাঁচ হাতের নামাজ ওড়না, জি একদম ফ্রি সাইজের পাঁচ হাতের নামাজ ওড়না, এই যে দেখেন, ঠিক আছে?
ফ্রি সাইজের হবে তাই তো? আমার জন্য আবার কত এগুলো?
এটার প্রাইস নিয়ে দিয়ে দেবো মাত্র তিনশো সত্তর টাকায় দিয়ে দেবো, ঠিক আছে?
তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকায়।
এখানে শুধু পাইকারি না ভাই?
এখানে সব হোলসেল পাইকারি, মানে এটা সর্বনিম্ন নিতে পারবেন আপনি আট পিস দিয়ে শুরু করতে পারবেন।
শুধু পাইকারি আর কি। সর্বনিম্ন কত পিস ভাই?
এই যে দেখেন জি আট পিস দিয়ে, এই যে দেখেন দুর্দান্ত একটা থ্রি পিস ব্লক প্রিন্টের মাঝে কারচুপি কাজ করা, এই যে একদম ফ্রি সাইজ থাকবো।
আট পিস ভাই। এটা কি মধ্যে? ওয়াও দেখেন গলায় কিন্তু কারচুপি কাজ থাকবে তাই তো ভাই?
এই যে সেলোয়ারটা থাকবো সুতি, জামাটা সুতি, এই যে হাতা কিন্তু এটা এক্সট্রা থাকতেছে, এই যে এত বড় থ্রি পিস এবার হাতা এক্সট্রা।
এক্সট্রা থাকবে টার্সেল থাকবে তাই তো?
জি, এই যে তারপর নিয়ে আসলাম এই যে ওন্নাটা, এই যে দেখেন ওন্নাতে টার্সেল করা থাকবো, ওন্না থাকবো পাঁচ হাতের নামাজ ওন্না একদম বড় ফ্রি সাইজ, এই যে ওন্না থাকবো, জামা ফ্রি সাইজ, ওন্না ফ্রি সাইজ একদম বড়।
পাঁচ হাতের নাম। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ঠিক আছে?
তিনশো
চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা তাই তো?
জি, তিনশো পঞ্চাশ টাকায়।
তার মানে যারা ব্যবসা করতে যাচ্ছে দ্রুত চলে আসতে হবে।
জি, দ্রুত চলে আসে, মানে একদম ডিসকাউন্ট প্রাইস থাকতেছে এগুলা। তারপরে নিয়ে আসলাম এমব্রয়ডারি কাজ করা, আমাদের নিজস্ব একদম প্রোডাক্ট এগুলা সব। এই যে এটা দেখেন, এই যে, ঠিক আছে?
এমব্রয়ডারি কাজের
জি, এমব্রয়ডারি কাজের একদম গর্জিয়াস জামাই অন্য গর্জিয়াস কাজ করা থাকবে।
পুরো কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি,
জি, এই তারপরে ওন্নাতেও কিন্তু কাজ করা। এটার প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল তাই তো?
জি, এই যে উন্নত কাজ করা, জামাতে কাজ করা।
হ্যাঁ, বড়িটা নেন দেখে, বড়িটা আপনার তো এটা কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এটা রেট দিয়ে দেবো মাত্র পাঁচশো বিশ টাকা। জি, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। এমব্রয়ডারি কাজের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা।
কালার ডিজাইন আছে ইউজ পরিমাণ কালার ডিজাইন। জি, মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে দেখেন ওন্নাটা।
অন্যটা দেখেন, অন্য সহ কিন্তু কাজ করা পাবেন।
এই যে তারপরে নিয়ে আসলাম এই যে ডিজিটাল প্রিন্টের উপরে আপনার আরি, ডিজিটাল আরি, ঠিক আছে? এটা দেখেন ডিজিটাল আরি, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি সুতার কাজ করা থাকবে, আড়ি সুতার কাজ
জি, একদম গর্জিয়াস কাজ করা। কাজটা কিন্তু আপনি কাছে নিলে বুঝতে পারবেন, আর নয়তো বুঝতে পারবেন না ভিডিওতে। আর আইসা যারা দেখবেন তারা তো দেখবেনই, সবগুলো দেখবেন, কাজ দেখবেন, সবকিছু দেখে নিবেন।
যারা আসতে না পারবে
জি, যারা আসতে না পারবো আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকার মাল নিতে পারবেন।
মাল নিতে পারবে তাই তো?
জি, কন্ডিশনের ভিতরে মাল নিতে পারবেন।
এই ওনার সহ কিন্তু আড়ি সুতার কাজ।
যে উন্নত কাজ করা, জামাতেও কাজ করা।
আসলে এটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র চারশো টাকা দিয়ে দিব।
চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা। কালার ডিজাইন আছে, এগুলো সবগুলো কালার ডিজাইন ইউজ পরিমাণ আছে।
কালার ডিজাইন থাকবে আর কি।
এই যে তারপরে নিয়ে আসলাম এই যে
এটা কিসের বা?
এটা হলো কুসেট, ঠিক আছে?
কোসে বোরিং কালেকশন,
কুসেট, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কুসেট, সামনে কাজ করা, পিছনে হাতায় ওন্নায় জামায় সব কাজ করা।
সব কাজ করা থাকবে
জি, এই যে দেখেন সব কাজ করা। এটা ব্যাক পার্ট, এটা হলো কি আপনার ফ্রন্ট পার্ট।
অল ওভার কাজ করা, থ্রি ডি প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
জি, এই যে দেখেন এটার প্রাইস আপনার, এই যে ওন্নাটা দেখেন, ওন্নাতেও কিন্তু কাজ করা, ঠিক আছে?
এর প্রাইস কত দিচ্ছেন ভাই? ওনা সহ
জি, ওন্না সহ কাজ করা, ওন্নাটাও ডিজিটাল প্রিন্টার, জামাটাও ডিজিটাল প্রিন্টার। এই যে দেখেন পাঁচ হাতের নামাজ ওন্না এগুলা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনা সহ কিন্তু ওনাতে কিন্তু আরেক কাজ করা পাবে। এটা প্রাইস কত?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চারশো বিশ টাকায়। জি, মাত্র চারশো বিশ টাকা, অল ওভার কাজ করা।
চারশো বিশ টাকা। অল ওভার
যে কোনো আট পিস আপনি এখান থেকে দুই পিস, ওখান থেকে দুই পিস, আপনি যেখান থেকে শুরু করতে নিয়ে শুরু করতে পারেন।
ব্যবসা শুরু করতে পারবেন।
জি, এই যে দেখেন এটা নিয়ে আসলাম এই যে কালামকারী প্যাটেলের ভিতরে একটা নতুন একটা ডিজাইন।
এই দেখেন
এই ডিজাইনটা আজকে মাত্র আসছে, আজকে রেডি করছি, ঠিক আছে?
কালামকারি, তাই নাকি ভাই?
জি, আজকে কারখানা থেকে গেছে, আজকে রেডি করছি।
একদম নিউ আর কি, নিউ কালেকশনে কালামকারি,
জি, তারপরে যে ওন্নাটা দেখেন, এগুলো কিন্তু ওন্না বলা লাগে না, এগুলো কিন্তু ওন্না নামাজি ওন্না, পাঁচ হাতের নামাজি ওন্না, এগুলো ফ্রি থাকে।
পাঁচ হাতের নামাজি।
জি, একদম পাঁচ হাতের নামাজি ওন্না।
এই দেখেন,
এই যে দেখেন বিশাল বড় একটা ওন্না।
এটা সুতি হবে না ভাই?
জি, একদম পিওর সুতি, এটা কটন কাপড়।
পিওর সুতি হবে।
এই যে সেলোয়ারটা থাকবে একদম বয়েল কাপড়ের ভিতরে সুতি, আড়াই গজ, ফুললি আড়াই গজ।
সালোয়ারটা দেখেন কয় গজ? আড়াই গজ। কত দিচ্ছেন ভাই?
এগুলো যা দেখেছে সবগুলো ফুললি আড়াই গজ। এটা রেট দিয়ে দিব চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর।
চারশো সত্তর টাকা।
জি, মাত্র চারশো সত্তর। এই যে তারপরে নিয়ে আসলাম জমজমের থ্রি পিস। জমজমের কিন্তু আপনার জমজম তো নাম আছে অনেকেই, কিন্তু এটা হলো অরিজিনাল গ্রেডের জমজম। আর এটার কাপড়টা একদম সফট থাকবো, আর ডিজাইন লোকের নতুন ডিজাইন, এগুলো সব নিউ ডিজাইন।
একদম সফট, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা জমজমের মধ্যে, তাই তো?
এই যে ওন্না জমজম, একদম এই গ্রেডের জমজম। আর ওন্না কিন্তু আপনার এগুলো বলা লাগে না, এই যে একদম পাঁচ হাতের নামাজ ওন্না, একদম ফ্রি সাইজ, বড় বিশাল বড় ওন্না, আর হাত বড় পাঁচ হাতের নামাজ ওন্না।
ফ্রি সাইজের ওড়না পাচ্ছেন আপনারা। কত এটা?
এই যে দেখেন জমজম, ঠিক আছে, জমজম পাকিজার সিলটা যেখানে থাকবো, পাকিজারটা কিন্তু আপনার অরিজিনাল থাকবে।
পাকিজা জমজম, তাই তো?
জি, পাকিজার জমজমটাই অরিজিনাল।
কত এটা?
এটা রেট দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কালার ডিজাইন আছে হিউজ পরিমাণ।
এগুলো সচরাচর দেখি ভাই সাতশো সাতশো পঞ্চাশ টাকা সেল করে ভাই।
জি, এগুলা মানে যারা করে ওরা তো আর পাইকারি না, ওরা খুচরা বিক্রি করে, বুঝেন নাই? আমরা তো হোলসেলার, একদম হোলসেলার।
আপনারা একদম হোলসেল, তাই তো?
জি, এই যে তারপরে বাটিকের ভিতরে যে সর্বনিম্ন কোয়ালিটি, সর্বনিম্ন দাম, এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ জামা।
বাটিক, ওয়াও, বাটিকের কালেকশন
এই যে জামা কিন্তু এটা হাতাটা থাকবে এক্সট্রা।
এক্সট্রা হাতা থাকবে, তাই তো?
জি, বাটিকের সবগুলোতে এক্সট্রা হাতা থাকবে। এই যে দেখেন হাতাটা। জি, এই যে পায়জামার কাপড়টা একদম সেম কন্ট্রাস্ট করা আছে।
থাকবে এক্সট্রা, যারা মিডিয়াম আছে তাদের জন্য হবে।
আর তারপরে যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজ ওড়না।
চলো
এই যে জি দেন ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
পাঁচ হাতের রঙ থাকবে ভাই,
একদম ফুললি আড়াই গজ থাকবো, পাঁচ হাতের নামাজ ওড়না।
রং থাকবে, রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি,
রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, রঙের গ্যারান্টি। আপনার যদি রং চলে যায় নেওয়ার পরে বানানো যাওয়া পর্যন্ত রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে পারবে।
জি, বানানো যাওয়া রিটার্ন করে দিয়ে দেবেন।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা রেট দিয়ে দেবো মাত্র তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা।
জি, মাত্র তিনশো সত্তর টাকা। বাটিকের প্রাইস আপনার তিনশো সত্তর টাকা থেকে শুরু।
তারপরে
এই যে তারপরে নিয়ে আসলাম হলো গিয়া এই যে টুটা টুটা ওড়নার বাটিক, ঠিক আছে, টুটা বাটিক।
ওটাও না, ওয়াও, দেখেন পঞ্চাশটার মধ্যে কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা টার্সেল করা, পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে এই যে দেখেন, এই যে টুটা বাটিক, এই যে দেখেন, দেখছেন এই যে ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
কালেকশন দেখেন, দারুণ কালেকশন দেখেন, ওটা কাজ করে, তাই তো?
এই যে পায়জামার সেলোয়ার কাপড়, এই যে হাতার কাপড়, ঠিক আছে, একদম ফ্রি সাইজ জামা।
স্যালোটা ভাই কত এটা?
এটা রেট দিয়ে দেবো মাত্র চারশো ষাট টাকায়।
চারশো ষাট টাকা।
জি, মাত্র চারশো ষাট টাকায়, একদম পাইকারি।
শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এগুলা কিন্তু হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে।
ডিজাইন থাকবে আর
জি, এই যে তারপরে নিয়ে আসলাম বাটিকের মধ্যে সবচেয়ে ভালো যে কোয়ালিটিটা, বাটিকটা ডিজিটাল বাটিক, একদম হাই কোয়ালিটি, এটার উপরে আর বাটিক হয় না, ঠিক আছে।
একদম হাই কোয়ালিটি
এই যে দেখেন, দেখেন ওর মানে একদম ফ্রি ফ্রি সাইজের ফ্রি সাইজ হবে, এগুলো দুইজনে বানাইতে পারবো, যে কোনো চাকর মানুষ হলে দুইজনে বানাইতে পারবো এই ড্রেসটা।
কালেকশন, এক ফ্রি সাইজ, তাই নাকি? দুজন বানাতে পারবে মাশাআল্লাহ।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার একদম নব্বই ইঞ্চি জায়গাতে আপনার বিরানব্বই ইঞ্চি দেওয়া আছে, ঠিক আছে, একদম বিরানব্বই ইঞ্চি।
একদম নামাজ উন্না পাচ্ছেন আর কি, টার্সেল সহ, তাই তো?
জি জি, এই যে এত বড় জামা দিয়ে পড়তে কিন্তু হাতা এক্সট্রা, এগুলো সবগুলো হাতা এক্সট্রা থাকবো।
হাতা এক্সট্রা থাকবে।
আর সেলোয়ার কাপড় তো আপনার বলতেই হবে না, সেলোয়ার কাপড় একদম পিওর সুতি কাপড় ভিতরে একদম সফট সেলোয়ার কাপড় থাকবো।
কত এটা?
এটা রেট দিয়ে দেবো মাত্র ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা।
জি, মাত্র ছয়শো বিশ টাকায়।
তারপরে
তারপরে নিয়ে আসলাম এই যে এই বুটিক্সের ড্রেসটা আপনার অফারে দিয়ে দিব, ঠিক আছে, একদম জি বুটিক্সের বিবেকের জি কাজ করা, গলার নিচে কাজ করা, সিম্পল কাজ করা, গরমের জন্য অনেক আরামদায়ক কাপড় এগুলা।
বুটিক্সের বুটিক্সের কাজ করা থ্রি পিস, তাই তো? একদম সিম্পলের মধ্যে যারা নিতে চান, গলা এবং প্যানেলে কাজ করে, তাই তো?
জি, সিম্পল কাজের মাঝে আপনার জি ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, আর ওড়নাটা থাকবে খুবই সফট একটা ওড়না, ঠিক আছে। এই যে দেখেন আপনার এটাতে ডিসকাউন্ট করবো একশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা।
বড় সাইজের ওড়না পাচ্ছেন, কি বলেন সত্যি ভাই?
জি সত্যি একশো টাকা ডিসকাউন্ট করবো।
একশো টাকা ডিসকাউন্ট হবে, তাই তো?
জি একশো টাকা ডিসকাউন্ট, কালার ডিজাইন আছে। তারপর তারপরে নিয়ে আসলাম এই যে নতুন একটা বিন সাইজের একটা থ্রি পিস।
বিগ সাইজের
জি নতুন একটা বিন সাইজের নিউ একটা কালেকশন, একদম নিউ।
একদম।
এই যে দেখেন, দেখলে মনে করেন যে চোখ জোড়া যাবে ওইগুলা দেখলে।
ওয়াও, ভাই কি এটা?
দেখেন ডিজাইন গুলো দেন কত সুন্দর। এটা হলো বিন সাইজের, বুটিক্সের মাঝে বিন সাইজের। এটার ওড়না জামা যাই দেখবেন সবগুলোই মনে করেন যে চোখে লাগার মতো ওড়না জামা।
একদম হাই কালেকশন।
এই যে দেখেন, দেখছেন একদম বিশাল বড় ওড়না।
ওড়নাটা দেখুন,
এগুলো আপনার নাপ দিলে সাড়ে পাঁচশো তো হইব, বুঝেন নাই?
সাড়ে পাঁচশো দশ
জি জি লাইট ডিপ সব মিলে আছে এটার ভিতরে, মানে পছন্দ করার মতো একটা থ্রি পিস।
কত এগুলো?
এটা রেট দিয়ে দেবো মাত্র আটশো তিরিশ টাকা। জি আটশো তিরিশ টাকা, আটশো আশি টাকা থ্রি পিস আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা,
জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এগুলাতে।
আটশো তিরিশ টাকা। তারপরে অনেক কালেকশন আছে আপনাদের,
অনেক অনেক কালেকশন আছে। ওই যে ওই সাইডে দেখেন আপনার, এই যে এদিক দিয়ে আছে জমজমের, এগুলো সব ইন্ডিয়ান আছে, সব কোয়ালিটি আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই বাটিক গুলা দেখেন একদম মাত্র এখন আসছে, এখন রেডি করছি, এখন ওই কারখানা থেকে, জি কারখানা থেকে আসছে।
সব কোয়ালিটি থাকবে। কারখানা থেকে আসছে তাই তো ভাই?
এই দেখেন মাল বাস করতেছে ওরা দূরে, দেখছেন একদম কিন্তু মাল বাস করতেছে।
এই দেখেন,
আরো মনে করেন যে দুই দুই তিন ঘন্টা বাস করলে শেষ হইব না এগুলা, কারখানা থেকে মাত্র আসছে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, তারপর আছে যে ইন্ডিয়ান কোয়ালিটি, যেগুলা ইন্ডিয়া ঋষিকা সিল, যে লাগে মনে করেন যে নিতে পারবো, সমস্যা নেই।
ঋষিকা সিল্ক, তাই তো? এই সাইডে কিন্তু সবই পাবে তাই তো আপনাদের এখানে?
জি পেটি মানে একদম পেটি পেটি নিতে আছে।
পেটি পেটি যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
আর নতুন দ্বারা তো পেটি পেটি নিতে পারবো, নতুনটা যতটা খুশি এতটা ইচ্ছা মতো নিতে পারবো।
আট পিস থেকে শুরু করতে পারবেন।
জি আট পিস থেকে শুরু করবো। এই যে এগুলো আছে আরি কাজের, এই যে এগুলো সব জমজমের, ওইগুলো সব কালামকারী প্যাটেলের।
কালামকারি কত করে দিচ্ছেন আপনার?
কালামকারী দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকা, তাই তো?
জি এই যে দেখেন পেটি পেটি বাটিকে আরি কাজ করা থাকবো।
মালিকের কাজ করে।
জি
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি কারখানা থেকে তারা কিন্তু হালাল কালেকশনে চলে আসবে।
জি জি এই যে হালাল কালেকশনের শোরুম কিন্তু আপনার চার পাঁচটা, এই যে এটা একটা, তারপরে যে দেখা যাচ্ছে এই যে এটা একটা, তারপরে ওই যে ওইটা ইন্ডিয়ান গোডাউন, তারপরে এই সাইডে আছে।
ইনডাউন গোডাউন, তাই তো?
জি
তার মানে কিন্তু হালাল কালেকশন অ্যাভেলেবেল শোরুম এবং গোডাউন রয়েছে, তাই তো?
জি
তার মানে যারা নিতে যাচ্ছে কোথায় আসবে, ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানাটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই আপনার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হালাল।